আজকে আপনাদেরকে দিবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় ফাইভ সিটের সেগুন কাঠের সোফা, একদম পুরোটা নিম কাঠের।
আনকমন একটা সোফা কিন্তু এটা।
হ্যাঁ,
জি, নিম কাঠ, মধ্যে ঘুন পোকা আসবে না। গদিতেও চার ইঞ্চি ফোম দেওয়া হয়েছে, পিছনে স্টোন করা হয়েছে কিন্তু সোফাটা।
চার ইঞ্চি। এই যে দেখেন,
তো বিশ বছরের মিনিমাম গ্যারেন্টি পাবে। টু টু ওয়ান এর মধ্যে হাই কোয়ালিটির, যাদের বাজেট একটু বেশি আছে যে আমার বেডরুমে একটা হাই কোয়ালিটির সোফা বসাবো, তাদের জন্য এটা আমি সাজেস্ট করবো, নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 ভাই বিশ
মেহগনি কাঠের মধ্যে আলগা ফোম করা হয়েছে, ফোমটা আলগা।
আলগা ফোম, মানে এটা খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য ভালো,
হ্যাঁ, এটা সেন সিস্টেম করা আছে। এখন একটা আনকমন corner sofa দেখাবো, You corner বলি আমরা এটাকে।
আনকমন। You ভাই একটু ডিজাইনটা দেখাইলে বুঝবে দর্শকরা ইউ কেন। এই দেখেন ডিজাইন, ভাই রে ভাই, কত?
এর মধ্যেও কিন্তু ফোম দেয়া। আজকে আমার অফার থাকবে ভাই, এই টেবিল সহ কিন্তু দিব আজকে। খাটার corner sofa, Maroon colour, যাদের ক্রাশ, হ্যাঁ দেই ভাই, অস্থির একটা design।
shutter corner sofa. ওরে ভাই এই দেখেন।
Hello hello hello,
Hello viewers, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি আদনান ফার্নিচারে। আর আপনারা জানেন যে আদনান ফার্নিচারে আসলে কিন্তু এত এত সোফার কালেকশন আপনারা দেখতে পান যে এখান থেকে কিন্তু না নিয়ে উপায় নাই। এত সোফা দেখার পরে যদি আপনাদের পছন্দ না হয় তাহলে কি বলবো ভিউয়ার্স, কারণ এত এত কালেকশন, হাজার হাজার কালেকশনের মধ্যে একটা আপনারা চয়েস হবেই। এবং আরেকটা সুবিধা এখানে আসলে ভিউয়ার্স, ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানা, নিজস্ব কারখানা হয় এইরকম সোফাগুলো কিন্তু আপনারা একদমই পাইকারি দামে পেয়ে যান। মানে একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি। তো এই জন্যই কিন্তু সবাই আমাদের আদনান ফার্নিচারে আসে এবং সব সময় কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির সোফাগুলো ধামাকা দামে নিয়ে নেয়। তো আমাদের সাথে কিন্তু পুরো ভিডিওতে বরাবর মতন থাকবেন আমাদের মাহবুব ভাই, এবং মাহবুব ভাই কিন্তু আজকে আপনাদেরকে দিবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় ফাইভ সিটের সেগুন কাঠের সোফা। তো আমি দেরি করবো না, ভাইয়ের কাছে চলে যাবো এবং ডিটেলস জেনে নেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন ভাই?
ভাই কেমন? ভাই আপনি তো ভালো আছেন, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকেও তো তেরো হাজার পাঁচশো টাকা সোফা আছে।
জি ভাই, তেরো হাজার পাঁচশো টাকায় সোফা আছে, আরো নতুন কিছু কালেকশন আনা হয়েছে, সবগুলো ভিউয়ার্সদের দেখায় দিব।
হুম, ওকে, তো অনেক অনেক নতুন কালেকশন আছে ভিউয়ার্স। আপনারা জানেন যে ভাইদের এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর একদম ইউনিক মডেলের, এই যে দেখেন কি সুন্দর সুন্দর হলো কর্নার সোফা থাকে। তো সবকিছুই নিতে পারবেন।
জি,
আমরা হচ্ছে যারা অনলাইনে নেবেন তারা তো স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। যারা ভাই সরাসরি আসবে কিভাবে আসবে?
সরাসরি যারা আসবেন ঢাকা উত্তরা আজিমপুর নামার পরে পূর্ব দিকে, পূর্ব দিকে শাহ কবির মাজার রোড, বাই ভাই মার্কেটে আমাদের শোরুম।
আচ্ছা, পূর্ব দিকে আসলে হুম, আচ্ছা, এবং আর সহজ লোকেশন আপনার আজমপুরে নেমে যদি কাউকে চৈতি গার্মেন্টস বলেন, চৈতি গার্মেন্টস এর আগেই কিন্তু ভাইদের শোরুম।
হ্যাঁ, গার্মেন্টসের আগে আমাদের শোরুম, সহজ লোকেশন।
আচ্ছা, খুবই সহজ লোকেশন। ভাইয়া শুরু করবো কি কম দামি থেকে, টু টু ওয়ান থেকে?
হ্যাঁ, কম দামি থেকে শুরু করব এবং ঢাকার বাহিরে যারা থাকবে কুরিয়ারের মাধ্যমে যারা মাল নিবে তাদের জন্য একটা সুন্দর সুযোগ থাকবে।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
শুধু কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা ওই কন্ডিশনে থাকবে, কুরিয়ার অফিসে জমা দিয়ে মাল উঠায় নিবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে। মানে বেশ, আপনারা এখান থেকে যেটা সোফাই দেখাবো আমরা সেটাই কিন্তু এক টাকাও দিতে হবে না, শুধুমাত্র আপনারা ভাড়াটা দিবেন, কুরিয়ার টাকাটা দিবেন এবং হচ্ছে বাসায় গেলে দেখে শুনে টাকা দিবেন ইনশাল্লাহ।
কুরিয়ারের টাকা, কুরিয়ারের টাকা দিবে।
আচ্ছা ভাই, কোনটা দিয়ে শুরু করবো?
ভাই প্রথমে নিম কাঠের সোফাটা দেখাই, কারণ রাউন্ড হাতা সোফাটা আমি অনেকদিন যাবত দেখাইতে পারি না।
হুম, আচ্ছা, এই দেখাচ্ছি।
একটা আনকমন একটা সোফা কিন্তু এটা।
একদম পুরোটা নিম কাঠের। হ্যাঁ, আচ্ছা, নিম কাঠের সোফার ভিউয়ার্স একটা সুবিধা কি ভাই, এগুলো ঘুণে ধরে না কখনো?
জি, নিম কাঠ। না, এগুলোর মধ্যে ঘুন পোকা আসবে না এবং কাঠের সংখ্যা বেশি, দেখেন নিচে।
হুম, আচ্ছা, হুম হুম, এবং কত উঁচু করা।
এরপরে পায়াটা যদি দেখাই ভাই, টন পায়া করা হয়েছে কিন্তু এরকম গোল করে পায়ার ডিজাইনটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। এই কি কাপড় দিচ্ছেন ভাই এটা?
এটা ভেলভেট সুইট কাপড় দেওয়া হয়েছে, টোটালটাই কিন্তু ভেলভেট সুইট কাপড় এবং গদিতে কিন্তু চার ইঞ্চি ফোম দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চার ইঞ্চি সলিড ফোম থাকবে। হ্যাঁ, এই দেখেন সফট ফোম থাকবে।
দেখেন একবারে সব, পিছনেও ফোম ব্যবহার করা হয়েছে, বালিশের কোনো প্রয়োজন পড়বে না এই সোফাটা।
ওকে, হুম, ওকে, বাহ, অসাধারণ।
টু টু ওয়ান ফাইভ
তো ভিউয়ার্স এই সোফাটা যারা নিবেন ভাইদের কাছ থেকে, এটা কিন্তু ভাই গুণের জন্য আপনারা বলেন আজীবন গ্যারান্টি। হ্যাঁ, ধরে না।
এইটা নিম কাঠে আসলে গুণ পোকা ধরে না, যারা কাঠ চিনে বা ব্যবহার করে অভ্যস্ত তারা বুঝে এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে দাম কত পড়বে ভাই?
এটা মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে।
মাত্র পঁচিশ হাজার টাকা।
জি, গদি সোফা দেখায় দিতে।
তারপর ভাই এই রাজকীয় সোফাটা দেখাই দিই।
হ্যাঁ জি,
এই দেখেন গদি সোফা। হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর রাজকীয় একটা সোফা। আমি যদি ডিজাইনটা দেখাই দর্শকদেরকে, আপনারা দেখতেছেন, এই যে দেখেন ভাই, এখান থেকে শুরু করে পুরোটা অনেক কাঠ ইউজ করছেন। হ্যাঁ, ডিজাইনে,
হ্যাঁ হ্যাঁ, হাইসাটাও কিন্তু আনকমন ডিজাইন করা হয়েছে।
এবং
উপরে এই এই ডিজাইনটাও কিন্তু হাতে খোদাই করে করা হয়েছে, গোল্ডেন এবং কাঠ কালারের কম্বিনেশনের একটা ডিজাইন করা হয়েছে, কন্ট্রাস্ট করা হয়েছে।
একদম বাহ অসাধারণ। হ্যাঁ, আচ্ছা, তারপর এখানে চাপ আছে।
এখানেও একটা চাপ দেওয়া হয়েছে, দেখেন অস্থির।
হ্যাঁ, এখানে আবার ভাই স্টোনও করছেন, মানে সুন্দর করে।
হ্যাঁ, স্টোন গুলা কিন্তু আমরা সুপার গ্লু দেওয়া বসাই নাই, সুতা দেয়া ফ্রেমের সাথে অ্যাড করে দেওয়া হয়েছে।
একদম, মানে উঠে আসার কোনো উপায় নেই।
না,
আচ্ছা, তো ভিউয়ার্স এই যে আমি পুরো লুকটা দেখাই ভাই, এই সোফাগুলো গ্যারান্টি কত বছর দেন?
এইটা তো বিশ বছরের মিনিমাম গ্যারেন্টি পাবে, ব্যবহার করতে পারবে।
মিনিমাম গ্যারান্টি পাবে, বিশ বছরের গ্যারান্টি সহ ভিউয়ার্স এটা নিতে পারবেন।
জি,
অনেক সুন্দর। কত পড়বে ভাই দাম?
এটা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। এবং আরো যদি আমরা দেখি ভিউয়ার্স, আর দর্শকদেরকে দেখাই ভাই, এইটা এইটা দেখাই দিই।
জি ভাই, টু টু ওয়ান ফাইভ সিটের এটা হকি স্টিক মডেল বলি আমরা।
আচ্ছা আচ্ছা,
হাতার ডিজাইনটা কিন্তু মেহেদী ভাই হকি স্টিক করা আছে, এভাবে রাউন্ড করে বাঁকায় দেওয়া হয়েছে এবং গদিতেও কিন্তু সফট ফোম ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, এই কারণে। হুম হুম হুম, কত ইঞ্চি ভাই?
সোফাটা চার ইঞ্চি ফোম দেওয়া আছে, বালিশের মধ্যে ফাইবার তোলা দেওয়া আছে, একবারে সফট।
চার ইঞ্চি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম ওকে। এবং নিচেও ভাই চাপ আছে,
হ্যাঁ, হাইয়ের সাথে ওই যে এটা কিন্তু সিম্পল, কোনো ডিজাইন করা হয় নাই, সিম্পল দেওয়া হয়েছে।
সেগুন কাঠ। ওকে, সিম্পল ডিজাইন ছাড়া। আচ্ছা, এই দেন সেলাইটাও কিন্তু অনেক সুন্দর, মানে মোটা সেলাই।
হুম, মোটা সেলি করা হয়েছে।
তো ভাই ফাইভ সিটের এটা কত?
টু টু ওয়ান ফাইভ seat মাত্র বাইশ হাজার টাকা দিচ্ছি ভাইয়া।
মাত্র বাইশ হাজার টাকা পড়বে।
জি
এবং এইখানে দেখেন ভাই রে ভাই, কি সুন্দর সোফা ভাই।
জি, ভিক্টোরিয়া সোফা এটা।
ভিক্টোরিয়া সোফা যারা নিবেন ভিউয়ার্স, এই সোফাটা অবশ্যই নিতে পারেন, কারণ কালার দেখেন এবং ভাইয়াদের কোয়ালিটি দেখেন কত সুন্দর। ভাই আমি একটু কাছ থেকে যদি পায়াটা দেখাই, পায়া অনেক ভারী দিচ্ছেন দেখতেছি,
জি, পায়াগুলো অনেক মোটা করে করা হয়েছে, গদিতেও চার ইঞ্চি ফোম দেওয়া হয়েছে, পিছনে স্টোন করা হয়েছে, কিন্তু সোফাটা একবারে চকচক করতেছে।
চার ইঞ্চি। এই যে দেখেন, ওকে, চক চক করতেছে, জ্বলতেছে।
হ্যাঁ,
এবং আমি যদি থ্রি সিটটা দেখাই ভিউয়ার্স, এটা কিন্তু থ্রি টু ওয়ান ভাই,
থ্রি সিটটাও, হ্যাঁ থ্রি টু ওয়ান থ্রি সিক্সটা অনেক স্পেস আছে, একজন শুইতেও পারবে।
অনেক জায়গা দেখেন, শুইতেও পারবেন এত বড় আসলে।
জি
এই দেখেন, এবং লেকার কোয়ালিটি দেখেন একদম জ্বলতেছে ভাই নাকি?
হুম জি ভাই,
এই রে বাহ ভাই, কি কাপড় এটা?
এটা বেল বেড সুইট কাপড়ে করা আছে, সলিড চার ইঞ্চি ফোম, নিচের হাইয়ের সাথেও কিন্তু ডিজাইন করা আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
একবারে রিজনেবল একটা প্রাইস বলে দিব ভাই, আমি মাত্র চল্লিশ হাজার টাকায় দিচ্ছি।
কি বলেন, মাত্র চল্লিশ?
জি ভাই,
ভাই রে ভাই ভিউয়ার্স, এত সুন্দর রাজকীয় সোফাটা আপনারা পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকা। আমি বললাম প্রথমে কারখানার দাম। আচ্ছা, তারপর
জি ভাই, এরপরে আরেকটা দেখাবো three two one, same material same fabric, শুধু কালারের পরিবর্তন।
হ্যাঁ হ্যাঁ, কালার পরিবর্তন। আচ্ছা, ওকে, সব কিছু সেম।
জি, কিন্তু উপরের ডিজাইনটা একটু পরিবর্তন আছে, ওইটার ডিজাইনটা ছিল একরকম, এটা আর একরকম।
আচ্ছা এই যে, আচ্ছা, মানে আপনারা জিনিসটা সেম পাচ্ছেন, কালার যে কোনো নিতে পারতেছেন।
হ্যাঁ জি, এটাও চল্লিশ হাজার টাকায় দিচ্ছি ভাই।
আচ্ছা, তো কত পড়বে ভাই এটা? এটাও পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা। এবং এখানে
এরপরে একটা বইরা মডেল সোফা দেখাবো।
এই বইটা মডেল, আচ্ছা দেখি
জি, এটাও কিন্তু সাইডে যদি আমরা দেখাই ভাই, এটা কিন্তু একবারে স্ট্রং করা হয়েছে, ফ্লাই দেয়া ফোম দেওয়া পরে সিলি করছি।
এই ও আচ্ছা ভাই, এখানে কি এই প্লাই দেওয়া?
হ্যাঁ, পাতলা ফোম ব্যবহার করে সিলি করছি।
ওকে ভিউয়ার্স বুঝতে পারতেছেন, শুধু কাপড় না, প্লাই দেওয়া।
হ্যাঁ, এটা two two one five seat, গদিতে কিন্তু সলিড ফোম দেওয়া আছে, বালিশেও ডিজাইন করা আছে।
হুম, তারপর হ্যাঁ হুম
আমরা নাটাইটা যদি দেখাই, নাটাইও কিন্তু রুইতন শিলিদা ডিজাইন করা হয়েছে।
আচ্ছা
এই সোফাটা যদি কেউ নেয় অনেকদিন ব্যবহার করতে পারবে, রিজনেবল একটা প্রাইস থাকবে।
হ্যাঁ জি ভাই, কত?
সোফাটা টু টু ওয়ান ফাইভ সিটে মাত্র আঠাশ হাজার টাকা দিই।
মাত্র আঠাশ হাজার টাকা।
জি ভাই,
আর এখানে আরেকটা দেখেন ভাই, আরে ভাই, এটা পছন্দ না করার উপায় আছে বলেন?
আনকমন একটা সোফা দেখায় দিব ভাই।
অনেক সুন্দর ভাই। এগুলো এগুলো কি এরিয়া শেষ নাকি?
জি, এস এস।
আচ্ছা, এটা উঠাইলে হয়ে যাবে।
এই যে উপরে এই কাভারটা উঠাইলে এই এই কালারটা আসবে।
আচ্ছা বাহ, মানে ভাইয়ারা কিন্তু একদম দেখেন নিয়ে এসে কিন্তু উঠায় নাই, আপনার বাসায় নিয়ে গিয়ে উঠাইয়েন।
জি,
তো অনেক সুন্দর। এবং এইটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার মনে করি আপনার হাতের।
হুম, আর্টিফিশিয়াল লেদার ব্যবহার।
আচ্ছা, অনেক সুন্দর ভিউয়ার্স, এবং সেলাই করে দিয়েছেন ভাই, ফর্ম দিয়ে মনে হচ্ছে।
হ্যাঁ, এই যে সেলাইটাও কিন্তু ভিন্ন রকমের ডিজাইন করে দেওয়া হয়েছে, দেখেন কুচি কুচি দিয়ে।
পায়া কি দিয়েছেন ভাই? যে
এস এস পায়া ব্যবহার করছি, মেটালিক, এটা কোনোদিন জং ধরবে না, কোনো মরিচাও ধরবে না।
আচ্ছা ওকে হ্যাঁ আচ্ছা, কত সিট ভাই এটা?
এটা টু টু ওয়ান, ওই পাশে আর একটা টু আছে, এই পাশে ওয়ান, ফাইভ সিটের এই সোফাটা একবারে সফট ফোম ব্যবহার করছি কিন্তু সোফাটা।
এই ওই পাশে একটা টু আছে। হ্যাঁ, ফাইভ সিটের প্রিমিয়াম কত পড়বে? সব জায়গায় ভাই সব, মানে হ্যাঁ ছত্রিশ।
হ্যাঁ, প্রাইস নিচ্ছি মাত্র ছত্রিশ হাজার টাকা, রিজনেবল একটা প্রাইস।
আচ্ছা, ছত্রিশ হাজার টাকায়। তারপর ভাই আমরা আরো দেখবো ভিউয়ার্স, আমরা কিন্তু কর্নার সোফাগুলো একটু পরে দেখাচ্ছি, আগে টু টু ওয়ান গুলো শেষ করি।
হ্যাঁ, টু টু ওয়ান গুলা দেখাই ভাই।
হ্যাঁ
হাই কোয়ালিটির সোফা যারা নিতে চাচ্ছেন, টু টু ওয়ান এর মধ্যে হাই কোয়ালিটির, যাদের বাজেট একটু বেশি আছে যে আমার বেডরুমে একটা হাই কোয়ালিটির সোফা বসাবো, তাদের জন্য এটা আমি সাজেস্ট করবো, নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হুম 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 ভাই বিশাল সোফা। এবং ভিউয়ার্স আমি এখানে হাত দিচ্ছি দেখেন ফর্ম, এখানে হাত দিচ্ছি ফর্ম, এখানে ফর্ম, মানে এখানে ফর্ম, মানে সব জায়গায় ফর্ম।
জি হ্যাঁ, এইখানে কিন্তু ভাই ছয় ইঞ্চি ফোম দেওয়া।
ছয় ইঞ্চি ফর্ম ভাই, ছয় ইঞ্চি ফর্ম।
জি, সুপার সব ছয় ইঞ্চি ফোম ব্যবহার করছি ভাই।
এবং দেখেন উঁচু করার কারণে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন।
জি, এস এস পায়া দেওয়া হয়েছে,
এটা কি কিসে পায়া? আচ্ছা ভাই রে ভাই, কি সুন্দর একটা সোফা, একদম বিশাল সোফা এবং প্রিমিয়াম কোয়ালিটির।
প্রিমিয়াম কোয়ালিটি, সাইড লুকটাও কিন্তু একটু ভিন্ন, দেখেন ভিন্ন রকমের কুচি কুচি শিলি দেওয়া হয়েছে।
বালিশটা ও এই যে সাইডেও দেখেন। আচ্ছা ভাই, সাইডেও কি ফর্ম?
হ্যাঁ, ফোম দেওয়া হয়েছে, অনেক গর্জিয়াস করে সোফাটা করা হয়েছে।
আরে ভাই দেখেন কি সুন্দর। আচ্ছা ওকে বাহ।
সামনের শিলিগুলাও কুচি কুচি শিলি,
তো ভিউয়ার্স এই প্রিমিয়াম কোয়ালিটির সোফাটা নিতে পারবেন কত পড়বে ভাই?
একবারে রিজনেবল প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর এইখানে যাই, এটা কি কাঠ ভাই?
এটা মেহগনি কাঠের মধ্যে আলগা ফোম করা হয়েছে, ফোমটা আলগা।
আলগা ফর্ম, মানে এটা খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য ভালো।
হ্যাঁ, এটা চেন সিস্টেম করা আছে, আপনি ইচ্ছা করলে এই ফ্যাব্রিকটা আলাদাভাবে পরিষ্কার করতে পারবেন, ধুইতে পারবেন।
হ্যাঁ পরিষ্কার করতে পারবেন। আচ্ছা আচ্ছা দেখেন পায়াটা দেখেন, এই যে দেখেন পায়াটা অনেক সুন্দর ভাই।
Two two one five seat করছি এটা।
এটা কত পড়বে?
এটা টু টু ওয়ান ফাইভ সিটে বিশ বছরের গ্যারেন্টি সহ মাত্র ছত্রিশ হাজার টাকায় দিচ্ছি।
ছত্রিশ হাজার।
জি, ওইটা minister sofa two two one five seat, ওইটা কিন্তু আলগা ফোম।
এবার এই এগুলো দেখি। হ্যাঁ আচ্ছা হ্যাঁ আনকমন একটা।
পিছনে যে এই যে ডিজাইনটা দেখতেছেন, এটা আনকমন একটা ডিজাইন করা হয়েছে, হাতে কেটে কিন্তু ডিজাইনগুলো করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম, এবং নিজেরটা ওঠানো যায়।
বালিশটি এইভাবে থাকবে, আপনি সেট আপটা এরকম থাকবে। জি, এই এই নিচের কাভারটা উঠায় আপনি পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা টু টু ওয়ান ফাইভ সিটে দিচ্ছি এটা
ওকে ভিউয়ার্স, এটা কিন্তু একদম বসলে আপনাদেরকে পুরো মন্ত্রী মন্ত্রী ফিলিংস আসবে। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপর এটা দেখি, হ্যাঁ
এরপরে ডাবল হাতা একটা সোফা দেখাবো, টু টু ওয়ান ফাইভ সিটের ফুল সুইট কাপড়, সলিড চার ইঞ্চি ফোম আছে কিন্তু।
হুম হ্যাঁ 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 টাকিং করা, হুম হ্যাঁ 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 অনেক দিন টেকসই হবে, বাপরে বাপ।
আর গদিতে দেখেন টাকিং করছি, টাকিংটা তো আমি অনেক ভিডিওতে বলছি যে এটা ফোমটা আপনার শক্ত হয়েছে কিন্তু অনেকদিন টিকসই করবে। জি, হায়ের সাথেও হাতে খোদাই করে কিন্তু ডিজাইন করা হয়েছে দেখেন ভাই।
আচ্ছা, এখানে হাইসাতেও ডিজাইন আছে, মোটা সেলাই দেওয়া হয়েছে চারটা।
জি,
এখানেও ভাই ফর্ম।
এই হ্যাঁ হ্যাঁ ফোম দেয়া শিলি দিছি কিন্তু, এই যে দেখেন মোটা শিলি দেয়া।
হুম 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 আচ্ছা ওকে
এই সোফাটা কিন্তু টোটালি দশ বছরের গ্যারেন্টি দিচ্ছি আমি লিখিত, লিখিত গ্যারেন্টি সহ আপনি পাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ লিখিত গ্যারান্টি। হুম মাত্র বাইশ হাজার টাকা।
জি ভাই,
ভাই এই যে এখানে আরেকটা আছে, হ্যাঁ
তেরো হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের সেগুন কাঠের সোফা কিন্তু এটা।
আচ্ছা, এটার সাথে কি ইয়া ভাই বালিশ থাকবে তো?
হ্যাঁ, পাঁচ সিটে অবশ্যই পাঁচটা বালিশ থাকবে।
পাঁচটা বালিশ থাকবে, তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা।
তারপর ভিউয়ার্স এই পাশে একটা সি মডেলের সোফা আছে।
সি হাতা, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সি হাতা।
আচ্ছা এই যে দেখেন, হুম
কাপড়ের কালারটা কিন্তু একটু মাদা টাইপের, এটা অনেকদিন থাকবে এরকম কালার, এই কালার জ্বলার কোনো।
হ্যাঁ অনেকদিন থাকবে, আসলে একটা ময়লা হয় না এই কাপড়গুলা।
হ্যাঁ জি,
আচ্ছা তো ভিউয়ার্স এইটা যদি নেন কেউ কত করে ভাই এটা?
টু টু ওয়ান ফাইভ সিটে মাত্র সতেরো হাজার টাকা দিচ্ছি কারখানার।
আচ্ছা ভিউয়ার্স আমি একটু দেখাই দিই ভাইদের, কিন্তু দেখেন একদম মেইন রোডের সাথে কিন্তু হচ্ছে ভাইদের শোরুম, আপনারা আসলে কিন্তু দেখে শুনে কিন্তু নিতে পারবেন, একদম সহজে আসতে পারবেন। আচ্ছা তারপর ভাইয়া
এরপরে আরেকটা সোফা দেখাবো ভাই, ওই সি মডেল।
হুম আচ্ছা
সি মডেলের মধ্যে কাপড়টা কিন্তু একটু লাইট এবং ভিন্ন রকমের, এরকম গোল্ডেন গোল্ডেন টাচ আছে, কাপড়টা ফুটে উঠছে একদম।
এক্সেলাইট, হ্যাঁ হুম হুম হুম
এটারও প্রাইস রিজনেবল একটা প্রাইস নিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা কারখানার প্রাইস।
সতেরো হাজার, সতেরো হাজার টাকা।
জি, শোরুম থেকে কারখানার প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা তারপর এই যে একটা
এরপরে এটা ডাবল সি মডেল ভাই, এই যে দুইটা থাক দেওয়া হয়েছে।
ডাবল সি মডেল, এটা সি শুধু ছিল, এটা ডাবল সি, এবং কাপড়টা প্রিমিয়াম।
হ্যাঁ, কাপড়টা হলুদ কালারের মধ্যে অনেক সুন্দর একটা কাপড়, হাইয়ের সাথেও ডিজাইন করা আছে, গদিতে কিন্তু টাকিং করা গদিটা, নাটায়ের শিলিগুলা কিন্তু মোটা শিলি।
হ্যাঁ অসাধারণ। ও এই যে গতিটা রাখেন, হুম হুম
তাই আপনি two two one five seat পাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকা ভাই।
মাত্র বাইশ হাজার টাকায় ভিউয়ার্স।
জি,
ভিউয়ার্স এগুলো ছাড়াও কিন্তু আপনারা যে কোনো ডিজাইন কিন্তু ভাইদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন।
নিতে পারবেন।
আমরা একটু ভাই কর্নার গুলো দেখাই দিই।
জি ভাই, এখন একটা আনকমন corner sofa দেখাবো, you corner বলি আমরা এটাকে।
আনকমন you ভাই একটু ডিজাইনটা দেখাইলে বুঝবে দর্শকরা ইউ কেন। এই দেখেন ডিজাইনটা ইউ এর মতো নাকি?
হ্যাঁ, এই যে এই পাশে ইউ এর শেপ দেওয়া আছে, এই পাশেও কিন্তু you design করা আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ মাঝখানে রৈতন এবং মাঝখানে রৈতনের সেলাই এই উপরেও।
হ্যাঁ, রুইতনের শিলি করা আছে, হাতার মধ্যেও কিন্তু ফোম দেয়া, ফোম দেয়া শিলি করছে।
ভাই রে ভাই কি সুন্দর। হ্যাঁ আচ্ছা তারপর ভাই এখানে বিশাল চাপ দেওয়া আছে না সেগুনের?
হ্যাঁ, আসলে সোফাটা কিন্তু কোনো গোল্ডেনের টাচ নাই, একদম সিম্পল, কাঠটা সিম্পল করা হয়েছে।
হুম হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ পছন্দ করে।
অনেকে এই সিম্পলটা বেশি পছন্দ করে।
এই দেখেন
যেমন হলুদ কালারের সাথে এই যে কাঠের কালারটা একটা ম্যাচিং, একদম ফুটে উঠছে কিন্তু ভাই সোফাটা।
হুম কাঠের কালার মিলে গেছে। হ্যাঁ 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 আচ্ছা এবং একটা আছে ভাই ডয়ারও আছে। হ্যাঁ ডয়ার বক্স আছে।
হ্যাঁ, ডয়ার বক্স করা আছে, গদিটা টাকিং করা আছে, সফট ফোম ব্যবহার করছি।
হুম হুম আচ্ছা
আজকে আমার অফার থাকবে ভাই, এই টেবিল সহ কিন্তু দিব আজকে।
কত? টেবিল সহ দিবেন?
হ্যাঁ, Package price.
আচ্ছা এটা প্যাকেজ।
হ্যাঁ, সাজায় রাখছি যে আজকে ভিডিওর মধ্যে প্যাকেজ প্রাইস দিয়ে দিব।
হ্যাঁ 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 আচ্ছা টেবিল সহ কিন্তু দিচ্ছে ভাইয়া, কত পড়বে?
হ্যাঁ, টেবিল সহ মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় দিচ্ছি এই you shape corner সোফাটা।
হ্যাঁ ভাই মাত্র বিয়াল্লিশ হাজার টাকা টেবিল সহ।
জি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় দিচ্ছি।
আচ্ছা ওকে বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এবং ভাই আমরা একটু এদিকে দেখে টেবিলের কথা বলছেন, এই টেবিলগুলো দেখাই দিই দর্শকদেরকে।
হ্যাঁ, টি টেবিল গুলা বিভিন্ন ডিজাইনের আছে, এ ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে আপনি ওই নাম্বারে ফোন দিয়েও দেখতে পারবেন।
হুম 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 অনেক আছে, আমি একটু দেখাই দিই দর্শকদেরকে।
অনেক ডিজাইনের টি টেবিল কিন্তু আমার নতুন আসছে কালেকশন, আপনি নিতে পারবেন।
এই দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে ভিউয়ার্স, এবং গ্লাস তো থাকবেই সাথে নাকি ভাই?
হ্যাঁ, শুধু যদি কেউ টি টেবিল নিতে চান সেটাও দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, কত পড়বে সেক্ষেত্রে?
সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে সেগুন কাঠের।
সাড়ে পাঁচ হাজার টাকা মাত্র।
জি
সেগুন কাঠের হচ্ছে, সবগুলোই সেগুন কাঠের।
হ্যাঁ, এইট মিলি গ্লাস থাকবে, টুইজার বসানো থাকবে।
আচ্ছা আচ্ছা, বাহ অনেক সুন্দর। তারপর ভাইয়া?
আচ্ছা, এরপরে আরেকটা প্যাকেজ দেখাবো, এটা হচ্ছে আপনার টি টেবিল সহ কিন্তু আজকে দেবো ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাকেজ।
এটা নকশা কর্নার সোফা বলি আমরা, দুই পাশে দুইটা মোড়াও থাকবে।
হুম এই দেখেন,
আর নকশাগুলো যদি দেখায় দিই ভাই, অস্থির ভাবে করা হয়েছে।
এই দেখেন, এই যে এবং দুই পাশে মোড়াটা দেখাই দর্শকদেরকে। এই দেখেন, এইখানে নিচে কিন্তু মোড়া থাকবে, হ্যাঁ এই যে এই মোড়াগুলো থাকবে।
হ্যাঁ, এরকম এরকম মোড়া থাকবে, এটা ব্যবহারের পরে এখানে ঢুকায় রাখবে।
আচ্ছা, এই দুই সাইডে থাকবে।
জি
আচ্ছা দেখেন কাঠের ভাই থিকনেস দেখেন ভিউয়ার্স, মানে কি বলবো, এগুলো এই কারণে ভাইরা গ্যারান্টি দিয়ে বিক্রি করে।
হুম জি, অনেক সুন্দর ইনশাআল্লাহ।
ভাই ডিজাইনটা সুন্দর লাগতেছে, হ্যাঁ এই দেখেন। আচ্ছা মানে ভিউয়ার্স খুবই সুন্দর, এটাও প্যাকেজে দিবেন ভাই।
হ্যাঁ, এটাও প্যাকেজে দেবো।
কত পড়বে প্যাকেজ?
এই সামনের টেবিলটা সহ এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
আচ্ছা তারপর এই যে পেশে একটা ভাই, আপনার এই পেশে আছে একটা, হ্যাঁ
এই পাশে আছে একটা কফি টেবিল সহ, এটাও কিন্তু অফার প্রাইস দিচ্ছি ভাই।
একদম কফি টেবিল রেডি। হ্যাঁ এই দেখেন সাইডে ডিজাইনটা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, রেডি, অর্ডার করবেন আর নিয়ে যাবেন ইনশাল্লাহ।
এই দেখেন, আর নিজস্ব যেহেতু ভাই আপনাদের কারখানা যদি নাও থাকে আপনারা কয়েকদিনের মধ্যে বানিয়ে দিতে পারবেন।
জি হ্যাঁ, বানায় দেওয়া যাবে।
আচ্ছা ভাই এই যে দেখেন ভাই রে ভাই, এইখানে সেলাই করে দেখেন ডিজাইন করা, কাপড়টা দুই কাপড় দেওয়াতে ভাই অনেক বানাইছে, হ্যাঁ ফুটছে অনেক।
জি, দুইটা কালারে কন্ট্রাস্ট করা হয়েছে, দুইটাই কিন্তু ভেলভেট সুইট কাপড়।
হুম এই যে দেখেন সেগুন কাটছে, নিজেই বলতেছে আমি সেগুন। ভাই কত পড়বে?
হুম, এটা ছত্রিশ হাজার টাকা কফি টেবিল সহ দিচ্ছি।
কফি টেবিল সহই ছত্রিশ।
জি, অফার।
ভাই রে ভাই কি কম। হ্যাঁ এই দেখেন এখানে কিন্তু কি হাঁসের মতন লাগতেছে ভাই, নাকি পাখির মতো, ময়ূরের মতো?
জি ভাই, ময়ূরের স্যুটের মতো কিন্তু ডিজাইনটা করা হয়েছে।
আচ্ছা এই দেখেন ময়ূরের মতন ডিজাইন করা হয়েছে এবং এখানে বক্সের মতন করা হয়েছে নাকি?
জি
এই ও এখানে চিকন করে আবার এসএসও দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, এসএস দেওয়া হয়েছে, এটা উঠাইলে এই কালার আসবে।
আচ্ছা এখানেও তো আছে ভাই এসএস।
হ্যাঁ, প্রত্যেকটা নাটায়ের মধ্যে কিন্তু বরাবর, হ্যাঁ বরাবর এসএস দেওয়া হয়েছে।
হ্যাঁ নাটাই থেকে নিচ পর্যন্ত একদম পুরো এসএস। বাহ হুম হুম
আর ডিজাইনটার কথা না বললেই নয় ভাই, দেখেন অস্থির একটা কালার ফিনিশিং করছে।
দেখেন জ্বলতেছে পুরা। হুম হুম এবং নিচেও দেখেন
আসলে এই সোফাটার ব্যাপারে বলাটা জরুরি, যেমন কাপড়ের কালারটা তেমন কিন্তু কাঠের কালার।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ এইখানে ভাই এটাও অনেক বড় দিছেন।
হ্যাঁ, অনেক সুন্দর করছে, ডয়ার বক্স করে দেওয়া হয়েছে।
হুম হুম এই
আপনার এটা টু টু ওয়ান ফাইভ সিটের ডয়ার বক্স টোটাল সেট আপটার প্রাইস নিচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা পুরাটা মিললে কিন্তু। হ্যাঁ তারপর আরো আছে দেখাই আপনাদেরকে ভিউয়ার্স,
জি, এরপরে দেখাবো ভাই একটা shutter corner sofa, maroon colour, যাদের ক্রাশ মিরন কালার।
shutter corner sofa. হ্যাঁ আমাদের যাদের মেরুন মেরুন পছন্দ তাদের জন্য, এবং শাটারের মধ্যে কিন্তু ভাইরা গদিও দিয়েছে যাতে আপনারা হাত রেখে আরাম পান।
হ্যাঁ, গদি শাটার।
হ্যাঁ আচ্ছা ওরে ভাই এই দেখেন, এই দেখেন পুরো কিন্তু একটা ফুটে আছে ফুলটা।
এরপরে সামনে ফুলের টপটা দেখায় দেই ভাই, অস্থির একটা ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ দেখেন কত সুন্দর।
জি, দুই সাইডে দুইটা মোড়া দেওয়া হয়েছে, আপনি ব্যবহারের পরে এই মোড়াগুলো এই যে এভাবে ব্যবহার করে আবার এখানে ঢুকায় রাখতে পারবেন।
হ্যাঁ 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 ঢুকাই রাখতে পারবেন ভিতরে, মানে সেই।
অর্থাৎ মোড়াগুলো থাকলে মেহেদী ভাই কি হয়, বাচ্চারা মোড়ার মধ্যে প্রেসার ক্রিয়েট করে, সোফায় তেমন কোনো প্রেসার দেয় না, সো মোড়া থাকাটা ভালো।
হ্যাঁ হ্যাঁ কি হয়, হ্যাঁ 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 সোফা প্রেশার দেন না, মানে মোড়া নিয়ে খেলতে পারে এবং চাকা থাকার কারণে মোড়া নিয়ে খেলতে পারবে।
হ্যাঁ, মোড়া নিয়ে খেলাধুলা করে।
আচ্ছা, এইটাও ভাই কর্নারটা খুব সুন্দর করছেন এবং দেখেন এগুলো কি পরিমাণ থিকনেসের উপর করা হয়েছে।
জি হ্যাঁ, অনেক সুন্দর করে করা হয়েছে।
আচ্ছা হ্যাঁ,
টোটাল সেট আপটা একবার রিজনেবল একটা প্রাইস বলে দিব।
একদম রিজনেবল প্রাইস দিবেন ভাই।
জি ভাই, মাত্র ছত্রিশ হাজার টাকায় দিচ্ছি টোটাল সোফাটা, টোটালটা দিয়ে দিচ্ছি
আচ্ছা, কত পড়বে ভাই? হ্যাঁ, ছত্রিশ হাজার টাকা টোটালটা। ভাই এত কম। আচ্ছা ওকে ভিউয়ার্স, এগুলো কিন্তু কারখানার দামে দিচ্ছে ভাই।
ভাই। এরপরে আর একটা ভাইরাল সোফা দেখাবো, নিম কাঠের সোফা।
ভাইরাল নিম কাঠের সোফা।
হ্যাঁ,
এই দেখেন কাপড়টা ফাইভ সিট তো হবে না?
কাপড়টা ঝর্ণা কাপড়, ফাইভ সিট এবং খাটের উপরে লাইফ গ্যারেন্টি, ফোমের উপরে পনেরো বছরের গ্যারেন্টি সহ এই সোফাটার প্রাইস নিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা।
হুম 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 হ্যাঁ, তেইশ হাজার টাকা।
টু টু ওয়ান, আর এই পাশে একটা টু রয়েছে, তেইশ হাজার টাকা।
হুম, এই যে টু আছে। আচ্ছা, মাত্র তেইশ হাজার টাকা। বাপরে বাবা, একদম লাইফ গ্যারান্টি।
আচ্ছা, এরপরে আরেকটা, এটাও কিন্তু সেট আপ রাখছি ভাই আজকে।
আচ্ছা, এই যে আজকে কিন্তু প্যাকেজ দেখাচ্ছে ভাইয়া।
জি জি, আজকে প্রস্তুত ছিলাম যে আমি প্যাকেজ সহ কিন্তু আজকে দেব।
হুম হুম আচ্ছা, প্যাকেজ দেখাবো ইনশাল্লাহ।
জি, এই সোফাটা কিন্তু এটা বলার কিছু নাই ভাই।
আচ্ছা, মানে দেখলেই ভাই মন জুড়ে যাবে। আমি একটু দেখাই আপনাদেরকে এই কাপড়, এটা সরাই, সেলাই যে দিছে ভাই, সেলাই পর্যন্ত মানে নিখুঁত।
হ্যাঁ জি,
হ্যাঁ ভাই রে ভাই, এবং এগুলো টান পর্যন্ত নিখুঁত, কোনো বের হয়ে আসেনি কালার।
প্রত্যেকটা গোল্ডেনের টাচ দেখেন, একটা টাচের সাথে আরেকটা টাচের কোনো কোনো এলোমেলো নাই, একবারে নিখুঁত ফিনিশিং যাকে বলে।
হুম, একদম সমান সমান হচ্ছে। হ্যাঁ, নিখুঁত ফিনিশিং। এবং হচ্ছে এটা পিছনে দেখলেই তো অসাধারণ লাগে ভাই।
হ্যাঁ, এবং শিলিগুলো যদি আমরা দেখি নিখুঁত যাকে বলে।
হ্যাঁ, নিখুঁত সেলাই। এবং হচ্ছে এখান থেকে যদি দেখেন ডিজাইনটা ভিউয়ার্স, মানে পুরো লেকারের ফিনিশিং বলেন, কাজের ফিনিশিং, এগুলো দক্ষ কারিগর ছাড়া সম্ভবই না ভাই।
হ্যাঁ হ্যাঁ, দক্ষ কারিগর এই কাজটা করে ভাই।
আচ্ছা, এই দেখেন অনেক সুন্দর। এবং হচ্ছে পুরো ভিউটা দেখেন, ড্রয়ার বক্সটাও কিন্তু আনকমন ভাই।
হুম, ড্রয়ার বক্স করা আছে,
হ্যাঁ, এই যে ড্রয়ার বক্সটা আনকমন।
আনকমন।
ওকে, তো ভাইয়া এইরকম প্রিমিয়াম কোয়ালিটির সোফা, এই সোফাটা কত টাকা রাখবেন দর্শকদের জন্য
এটা টেবিল সহ আমি একটা প্যাকেজ দিচ্ছি শুধু আজকের এই ভিডিওর জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা একদম।
বলেন আজকের জন্য? ভাই আসলে মাত্র পঁয়তাল্লিশ।
জি, মাত্র পঁয়তাল্লিশ টেবিল সহ।
ওরে ভাই ভিউয়ার্স, এইরকম প্রিমিয়াম কোয়ালিটির কাজ যদি আপনারা অন্যান্য শোরুমে নিতে যান, আমি মনে করি যে এগুলো মানে কি বলবো ভাই, এগুলো সত্তর হাজার টাকা হয়ে যাবে প্যাকেজ সহ, কিন্তু আপনি দিচ্ছেন
এটা আজকের ভিডিওর জন্য মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, যত খুশি অর্ডার করতে পারবেন এই টেবিল সহ।
আচ্ছা মাত্র পঁয়তাল্লিশ হাজার। ভাই রে ভাই, ভিউয়ার্স অবশ্যই দ্রুত অর্ডার করেন এরকম প্রিমিয়াম কোয়ালিটির সোফাগুলোর জন্য। তো ভিউয়ার্স আপনারা বুঝলেনই ভাইয়াদের এখানে কিন্তু এত সুন্দর সুন্দর সোফার কালেকশন, এগুলো কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই ধামাকা দামে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির সোফাগুলো নিতে যাচ্ছেন আমাদের মাহবুব ভাইয়ের কাছে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাইয়া আপনি তো বলে দিলেন যে শুধু কিছু টাকা অগ্রিম দিতে হবে।
জি আমি জি, ঢাকার ভিতরে যারা আছেন দয়া করে আপনারা অবশ্যই দোকান দেখবেন, মাল পছন্দ করবেন, করে অর্ডার করবেন, আপনার বাসায় পৌঁছে দেবো।
হুম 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 হ্যাঁ হুম হুম
শুধু অ্যাডভান্স সূচক আপনি আপনি আমাদের কনফিডেন্সটা দেওয়ার জন্য সামথিং অ্যাডভান্স করলে ঢাকার ভিতরে যারা আছেন আমি মাল পাঠিয়ে দেবো।
হুম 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 আচ্ছা, এবং ঢাকার বাইরে যারা আছেন গাড়ি ভাড়াটা দিবেন।
আর যারা ঢাকার বাইরে আছেন তারা দয়া করে কুরিয়ার বিলটা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে দিবেন।
হুম ওকে, এবং যারা আমাদের প্রবাসী ভাইরা দেখতেছেন তারাও কিন্তু বিশ্বাসের সহিত অর্ডার করতে পারেন।
হ্যাঁ
ভাইদের কিন্তু ঢাকার ভিতর অনেকগুলো শোরুম আছে, আর এই শোরুমে যদি আসতে চান অ্যাড্রেস তো ভাইয়া বলে দিছে।
জি,
তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও আর বাড়াবো না। অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে সোফা কিনতে যাচ্ছেন মাহবুব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।